লজ্জা পাবে? ই মা, ই কি মুখ ঢেকে দিল। এই ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলো হলুদ, এগুলো দিয়ে করবো। করার পর মানে ইয়ে হয়েছে, চাটনি ফাটনি আর কালকে দিয়ে আনাবো আমি কি। আর লাস্টে ঘি দিয়ে উপর দিয়ে বন্ধ করে দেবো। কি কি কন্ডিশন দিয়েছি?
স্নান করা, জামা কাপড়।
হ্যাঁ, আর বাবা এটা হলো প্রোটেকশন, মানে গোল্ড যে বললাম না একদিন পড়ে গেছে রাতের বেলা, তারপর থেকে আমার আর পূজার প্রচুর ভয়।
ও ঠিক করেছে। এ বাবা রে, রাখো,
এখন বাসি বিছানা ঝেড়ে টেড়ে নিয়ে ওই রান্নাঘরের দিকে যেতে হবে।
দাঁড়া, আয় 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 আয়, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
দুষ্টু করবে না। কি হয়েছে? কি হলো কি? তুমি তো উজ্জ্বল মামুর কাছে কত ভালো থাকো, এখন দুষ্টুমি করছো কেন?
ওই তো আজকে দুষ্টুমি করছে, আজকে আজকে দুষ্টু।
দুষ্টু বাচ্চাগুলোর মতন।
কি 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 হয়েছে বাবা?
পাপ কি কি লন্ডভন্ড অবস্থা দেখো, বই খাতা তো পড়ার নামে কোনো খবর নেই, চারিপাশ থেকে বই খাতা ছড়িয়ে রেখে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি আমি যাচ্ছি, আমি ওপরে নিয়ে যাচ্ছি।
আর কালকে এক গাদা বমি করেছে এখানটায়, আমি এটাকে এরকম মুড়ে রেখেছি।
এই মা, ও রোদে রোদে দিয়ে দাও, আগে খাইয়ে নাও, খেয়ে নাও খেয়ে নাও, ওই দেখো খেয়ে নাও, রেগে যাবে।
কি করব ময়না? এই করছে দেখো, ওরে বাবা, ওর থেকে দুঃখী কেউ নেই পৃথিবীতে।
ওই তো ওই তো ওই তো ওই
তোমাদের লিটিল গোল্ডের যে খিচুড়িটা হচ্ছে, আজকে যেহেতু চিকেন দিয়েছি তাই আজকে আর মাছ টাছ কিছু আনতে বারণ করেছি। চিকেন রয়েছে, ফ্রেশ চিকেন, একদম সকালে কালকেই কেনা।
পা পা
আর এখানে চাল আর ডাল ধুয়ে দিচ্ছি, আর ওর ভেতরে সব রকমের ভেজিস রয়েছে। বসে বসে এই বইগুলোকে বের করেছে, ওর লাইব্রেরি থেকে বইগুলোকে বের করে করে এখন আবার ছোটাবে। দেখি সবে গুছিয়ে রেখে গেছে। ওই দেখো পড়াশোনার নামে খবর নেই। কি মা কি দেখছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখছি দেখছে।
রান্নাঘরে এখন চটপট করে রান্না বসাতে হবে, চিকেন রান্না করতে হবে, পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে, আর ভাত করতে হবে, আর ডাল রয়েছে।
আর আমি দেখাবো, আমি বইটা দেখাবো, দেখবো। এই দিচ্ছি, এই পড়, এসো এসো, কোথায় পড়ো, এসো, এই দিচ্ছি বইটা, আমরা পড়বো।
সেটাই ভাবছি ডালটা বের করবো কি করবো না, কেউ তো খেতে চায় না, পূজা এসে খেতে চায় না।
রাখো রাখো, এখানে রাখো, চলো রাখো।
ডালটা একবারে রাতেই বের করবো, রাতেই খাবো। ডালটা মা রান্না করে রেখে গেছিলো, ভাবতে হচ্ছে কতদিন আগেকার। এই যে এখানটা পেঁয়াজ কলিটা কাটা হয়ে গেছে, এখানটা চিকেনটা ধুয়ে ম্যারিনেট করা রয়েছে। আমাদের লিটিল গোল্ড এখন উজ্জ্বল দাসের সাথে খেলাধুলা করছে, সেই সুযোগে আমার ভিডিও থাম্বনেল চার্চেল একদম আপলোড সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, কারণ কালকে রাতে একটুও টাইম পাইনি। মানে এত মানে দুষ্টু হয়ে গেছে, ওকে এক মুহূর্ত রেখে যে আমি কোথাও যাব এত ভয় হয়ে গেছে সেদিনকে পড়ে যাওয়ার পর থেকে। আর তো জানোই যে বাচ্চা কাচ্চা যদি অসুস্থ হয় বা পড়ে যায় কেটে যায় কেমন হয়। হ্যাঁ গোল টুকি খেলছে, টুকি আমাকে এসে বলছে টুকি হিসু করেছে।
কই টুকু খেলতে না, হিসু করেছে।
ও তা তুমি দেখতে পাওনি?
হ্যাঁ ওই দেখো, এই যে এখনই করেছে, এই তো পটিও করেছে।
যা প্যান্ট, না না পটিও করেছে, এই দেখো পটিও করেছে।
দাঁড়া,
হ্যাঁ
জানো তো বন্ধুগণ, তোমাদের ভেতর থেকে প্রচুর কমেন্ট পাই যে প্রিয়াঙ্কা দি তুমি অনেক দিন হয়ে গেছে কোনো রান্নার রেসিপি শেয়ার করো না। রেসিপি শেয়ার করি না এটা লজ্জাতেই, কেন বলো তো? আমি যেটুকু রান্না পারি আমি কিন্তু নিজের তাগিদে ইউটিউব দেখে দেখে শিখেছি, কেউ আমাকে শেখায়নি। তো তার জন্য তোমাদের সাথে আর কি শেয়ার করবো, কিন্তু টুকটাক করে যেগুলো করি, এ ধরো চিকেন মাটন বিরিয়ানি কোরমা, সেগুলো চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। এখানে দেখতেই পাচ্ছ আদা পেঁয়াজ রসুন বাটা নিয়েছি কিসের জন্য, এই দেখো।
এখানটায় এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো এখন আমার ভেজে এই যে গোল্ডেন ব্রাউন হওয়া স্টার্ট হয়েছে। বেশি ভাজবো না, ভাজলে কি হয় পোড়া পোড়া একটা গন্ধ আসে। এখন আমি ফার্স্টে এর ভেতরে দিয়ে দেবো আমার এই যে কাঁচা লঙ্কা, আদা আর রসুন, কাঁচা ও কাঁচা লঙ্কা রসুন এই বাটাটা, আর এখানটায় রয়েছে তোমাদের কাঁচা লঙ্কা আর আদা বাটা। এইভাবে দেবো, এটা আরো পরিমাণে লাগবে, আমি তোমাদেরকে দেখানোর জন্য এইটুকু দিলাম। এবার এটাকে মশলাটাকে তিন থেকে চার মিনিট কষাবো। কষানোর পর কাঁচা ভাবটা চলে গেলে তারপর এর ভেতরে আমি দেবো তোমাদের জিরে। এবার আমাকে দেখাও, এর ভেতরে তোমাদেরকে দেবো জিরে আর একটু চুপিয়ে
হ্যাঁ এই না, এই তো।
জিরে, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলো হলুদ।
হ্যাঁ
এগুলো দিয়ে করবো। করার পর একটু টক দই দেবো, টক দই দিয়ে মশলাটাকে আরেকটু ভালো করে কষাবো।
বাহ,
কষিয়ে তারপর আমি চিকেনগুলোকে দিয়ে দেবো।
বেশি
চিকেনগুলোর গায়ে যেহেতু লবণ আর হলুদ মাখানো রয়েছে, লবণটা দিতে হবে যখন, তখন টেস্ট করে দিতে হবে। তো এটা হলো সিম্পল ওয়েতে চিকেন রান্না, যেটা সবাই সবার বাড়িতে রান্না করে থাকো, কিন্তু তোমাদের প্রচুর রিকোয়েস্ট থাকে, বললাম যে প্রিয়াঙ্কা দি তুমি অনেকদিন অনেক রেসিপি রান্না দেখাও না। তো আমার এখানটায় উজ্জ্বলদা কত মাংস কিনেছিল? এক কেজি মনে হয়, এক কেজির কাছ, এক কাছাকাছি এক কেজি মাংস কিনেছিল।
এক এক হ্যাঁ কাছাকাছি।
তো তার জন্য এইটুকু পেঁয়াজ রসুন আদা ঠিক আছে, কারণ মুরগির মাংসতে বেশি গ্রেভি ভালো লাগে না, একটু তেল তেল হলে ভালো লাগে দেখতে।
হ্যাঁ যাই হোক, ভালো করে করো, আমাকে এক পিস খাইয়ে।
হ্যাঁ আমার বাবা, হ্যাঁ হ্যাঁ খাবো। তুই রোজই এক কথা বলো, আমি তোমাকে রোজই দিতে পারি না।
আমার বিয়ে প্রায় সাত বছর হতে গেল, কিন্তু সাত বছরে আমি ক্যাপসিকাম দিয়ে যে চিকেনটা রান্না করি সেটাই আমার কাছে বেস্ট লাগে। অন্যান্য চিকেন তো নর্মাল রেগুলার সবার হাতেই খেয়ে থাকি, তোমরাও কিন্তু ক্যাপসিকাম দিয়ে এই শীতে ট্রাই করো।
হ্যাঁ
এখন এই যে চিকেনগুলো আমার ম্যারিনেট করা ছিল সেগুলোকে এবার দিয়ে দেবো। এই চিকেনগুলো সাধারণত কি হয় বলতো, ওভারনাইট ম্যারিনেট করে রাখলে ভালো নরমও হয় আর ভেতরে লবণ টবণ যায়। তোমাদের গপুদা মাঝে মধ্যে আমাকে কমপ্লেন করে যে মাংস আনলেই রান্না করে ফেলি, তো বলে কি এর ভেতরে রস মশলা ঢোকেনি, রস ভালো হয়নি, এই সমস্ত।
হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে করলে কি হয়, ওভারনাইট থাকলে লবণ টবনগুলো ভালো যায় একদম, মানে ওগুলো কি বলে পোর্স গুলোতে একদম চলে যায় লবণ।
দাও দাও করো। হ্যাঁ
তো এখন এটাকে ভালো করে কষাতে হবে। এর ভেতরে আমি আর জল দেবো না, এই মুরগির গা থেকে যে জলটা বেরোবে সেই জলেই এই চিকেনটা রান্না হয়ে যাবে।
এ এ হ্যাঁ ওইটা দিয়ে। বাহ,
যে মুরগির মাংস যখন কাটে, কেটে পর দেখবে কি দোকানদারগুলো কি করে, একদম জলের ভেতর চুবিয়ে পরিষ্কার করে।
হ্যাঁ জলের মধ্যে, হ্যাঁ
ওটা কি হয় সাথে সাথে শোক করে নেয় অনেকখানি জল, আর ওজনটাও বেড়ে যায়।
জল
এবার ওই করলে কি হয়, যখন আমি কড়াই দিয়ে রান্নাটা করতে যাই, পোলট্রি মুরগিতে বেশিরভাগ হয়, দেশি মুরগিতে হয় না, জল সব ছেড়ে দেয়।
হয় না,
তাহলে তুমি যদি কষিয়ে রান্না না করো ওই ছিবড়া ছিবড়া খেতে লাগবে।
ছিপড়ে যাবে।
আর কষিয়ে রান্না করলে, হ্যাঁ মা কি হয়েছে, দাও দাও, এটা দাদুর, কষিয়ে রান্না করলে জলটা ছেড়ে দেয় আর খেতেও টেস্ট হয়।
হ্যাঁ কি আছে?
না না নিয়ে যাও নিয়ে যাও, কি হয়েছে, দাও দাও দাও।
আসো।
ও বাবা হাত আটকে গেছে।
ও মা,
গোল্ডের এখন অয়েল ম্যাসাজ হয়ে গেছে, দেখো তাকিয়ে আছে, দেখো কিভাবে। মা তুমি কোন দিকে তাকিয়ে আছো এরকম করে কেন? তুমি কি এক্সপ্রেশন দিচ্ছ না কি করছো? ও গলার চেনটা দেখছে, ও এই চেনটা ওর পিপি দিয়েছে, ওর বড় পিপি। কি হচ্ছে টিপ?
ওরে বাবা,
মা এদিকে কি করছো মা? ময়না, ও ময়না কি করছেন আপনি, কি করছেন? ও টিপ পরাচ্ছে, ওই দেখো হাতের ভেতর জেঠির কপালে টিপটা তুলেছে, তুলে এবার জেঠিকে ওই টিপটা পরানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ও বাবা নিজেও একটু কপালে পড়ছে।
আজকে দুটো বাজার আগে রান্না বান্না করে যে উজ্জ্বলদা খাবার নিয়ে চলে যাচ্ছে তোমাদের গপুদার, ও উজ্জ্বলদা বাড়ি থেকে বাটি টাটি নিয়ে এসেছে। বাটিগুলো আগের দিন খেতে দিয়েছে দুদিন, সব নাকি ডাস্টবিনে ফেলে দিয়েছে। আর একটা কুকুর বারবার করে অফিসে উঠে যাচ্ছে, সেটা ব্যবস্থা করতে বলো। আর গিয়ে খাইয়ে আসবে, বলবে তুমি খেয়ে নাও খেয়ে নাও, আমি বাটি নেবো বাটি নেবো, তারা দিলে শুনবা না, বলো প্লেট আমি পেতে দিচ্ছি তুমি খেয়ে নাও। স্নান টান করে রেডি হয়ে সবে একটু ভাবলাম একটা কোনো ভিডিওর ভয়েস ওভার দেবো, সাথে সাথে মহারানী ভিক্টোরিয়া উঠে গেছে। এখন আর কি করবো, একে কোলে নিয়ে খাওয়া দাওয়া করতে হবে, একে খাওয়াতে হবে, তারপর যেতে হবে। কইতে বেজে গেছে তিনটে পাঁচ, এক্ষুনি পূজা মহারানীর ফোন শুরু হয়ে যাবে, কি করছিস তুই সারাদিন? আমি সারাদিন কি করি মা একটু বলো তো, সবাইকে বলে দাও তো। মা সারাদিন কি করে বলো? শুয়ে বসে কাটায়। চল আমি খেয়ে নি। ও ঘুম পাড়াবো, তুমি আগে খাবে মা, খাওয়ার পর তোমাকে ঘুম পাড়াবো, ঠিক আছে? খেয়ে নিয়ে তারপর ঘুম পাড়াবে, তার আগে ঘুম হবে না, তার আগে ঘুম হবে না। হুম হুম দাও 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 দাও, আসো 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 আসো, খাবে আসো, এই যে খাবার নিয়ে এসেছি, আসো আসো। উফ উফ, এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর যাবো। মানে এত দুষ্টু শিরোমণি হয়েছে, মানে একটা জলের বোতলে জল দিয়েছি যে তুই খা, সেসব খাওয়ার নাম নেই, সেটাকে দেখো গায়ের ভেতর দিয়ে এই যে জামা কাপড়গুলো খুলেছি, এই যে ওট ওট একটু দেখ দেখ, এটা এই অবস্থা। এখন পুরো জামা কাপড় খুলে জামা কাপড় চেঞ্জ করবো, করে গো গো কি ঘুমাবে? ঘুমাবে একটু পরে, একটু পরে ঘুমাও, এখন ঘুমাতে হবে না, খালি গো গো। চল বাবা, তোমাদের লিটিল গোল্ডের জামা কাপড় সব পরা হয়ে গেছে, এখন কি হবে? এখন মোজাগুলো পরে নাও, মোজাগুলো পরে নেবে, আর মামামকে একদম ডিস্টার্ব করবে না, ঠিক আছে? এখন ও চুলটা বেঁধে টেঁধে রেখে দিয়ে যায়, চুলগুলো এত পরিমাণে চোখ মুখের সামনে পড়বে, ও মানে লোকের দিকে আর তাকাতে পারবে না, এনাম এরাম এরম এরম করে তাকাবে। আর চুলটা বেঁধে রেখে যায়, ঠিক আছে? ময়না একটু ঘুমু হবে? ঘুমু করবে একটু? খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি, খালি কোলের ভেতর থাকবে, আর কোনো কাজ নেই। পড়াশুনো তো করতে পারো বইগুলো নিয়ে, খেলনা বাটি ওই দেখো বাচ্চাটা মাথা হাত সব খুলে ফুলে ফেলেছে, তুলও বের করে ফেলেছে। যাও খেলো গিয়ে যাও। বাবা আজকে অনেক বেলা হয়ে গেছে, চারটে পনেরো, রেডি হয়েছে অনেকক্ষণ, এখনো দোকানে পৌঁছতে পারলাম না। তুমি খেয়ে যাও, আমি তো পূজা মনে হয় চিপস খেয়েছি, পূজা যাওয়ার সময় দেখি আলু কাবলি নিয়ে গেছে। আমার এসে একদম মানে ইয়ে হয়েছে, চাটনি ফাটনি আর কাকে দিয়ে আনাবো, আমি চিপস নিয়ে আসবো, চিপস খাচ্ছি। আজ ভালো ঠান্ডা পড়েছে, মোজা টোজা পরে রেডি হয়ে আছে।
এমনি
ও জল ছাড়াই চলে। না না ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, আজ দেরি হয়ে গেছে।
ড্রয়ার খোলো, ড্রয়ার খোলো। দিদির কাপড়।
কত কিছু সাজিয়ে গুছিয়ে
প্রিয়াঙ্কা দি টাকাটা দেখো তো, ছেঁড়া আছে মনে হচ্ছে, ছেঁড়া টাকা
ছেঁড়া না, ও নেবো না, আমাদের ইয়ে দেয় না, ওটাকে কি বলে, চেঞ্জ দেয় না, ভাঙিয়ে দেয় না, ওর ছেঁড়া টাকা নেবো না।
বলবি এখনই পাল্টাও।
ছেঁড়া নয়।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক।
বাবা নটা বাজছে, এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি, রিক্সা পেলেই উঠে পড়বো। কি হলো কি? তাড়াতাড়ি পরো, জামা পরো, জামা পরো মা, জামা পরো, জামা পরো, তাড়াতাড়ি ড্রেস পরো।
দাঁড়া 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 দাঁড়া, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা,
পাখি, এই সোনা পাখি, এই ময়না পাখি, এই দৃষ্টি দৃষ্টি, পরো তাড়াতাড়ি পরো।
দেখো দেখো দেখো। হ্যাঁ,
কফি আর পকোড়া যে নিয়ে এসছি, ব্যাস তোমাদের লিটিল গোল ছিল ঝুনু কাকির কাছে, ওখানটা থেকে লাফ মারতে মারতে চলে এসছে। ও আর ওখানটা থাকে, ওর তো এই সমস্ত জিনিস লাগবে। দেখো এভাবে দুলছে। কিছু কি দেবে মা? তুমি কি খাবে মা? এটা কি মা? এটা কি? চা চা নাকি? এটা চা চা কি? এটা কি? এটা কি মা বলো? চা চা নাকি? ভাইটাকে একটু উমা দাও, ভাইটাকে একটু উমা দাও, উমা দাও।
ভাইটাকে উমা দিয়ে দাও।
ই মা কেন?
ওই দেখ, দেখছিস? দেখ দেখ।
ই মা, এ কি বউ? নতুন বউয়ের মুখ খুলে খুলে সবাই দেখবে, আর উনি ওরকম লজ্জা পাবে?
হ্যাঁ, এই যে
ই মা, এ কি মুখ ঢেকে দিল? ইস রে, ও বউ মা, তুমি বউ? ইস রে, পাখি চুড়ি টুড়ি পরে ও বউ সেজে মাথায় ঘোমটা তুলছে। ওই দেখো আবার, ওই দেখো মাথায় আবার ঘোমটা তুলছে। মায়ের সাথে ভিডিও কলিং এ কথা হচ্ছে বাবুর সাথে। ওই দেখো বউ ঘোমটা দিচ্ছে মাথা, এ কি অদ্ভুত।
দেখো দেখো,
ময়না কি কি
বলছি কি, ওই দাদু দাদু,
তুমি কি বউ? বউ কই বউ?
এই যে বউ দেখি দাদু।
মাম্মাম হাফ বললে কেন?
হুম রাতের বেলা আজকে রান্না হচ্ছে ভোগের খিচুড়ি, আর সেটা কেউ রান্না করছে পূজা। পূজা এখানটায় ঘুটু ঘুটু করছে, সব সবজি টবজি ভাজাভাজি চলছে। চলো এক ঝলক দেখাই। এই যে কড়াইয়ের সমস্ত সবজিগুলোকে ও ভাজতে দিয়েছে। এখানটায় তোমাদের রয়েছে শীতের সমস্ত সবজি। আমি ফুলকপিটাকে আগেই ভাপিয়ে নিয়েছিলাম, যেহেতু একটু পোকা টোকাগুলো থাকে। ফুলকপি, বিনস, মিষ্টি আলু, নর্মাল আলু, তারপর তোমাদের রয়েছে গাজর আর অল্প একটু ক্যাপসিকাম, মটরশুঁটি। এই কটা জিনিসই রয়েছে। এটা মনে হয় এমনি প্লেন তেলে ভাজবে, ঘি দিয়ে ভাজলেও ভালো হতো। ঘি পরে লাস্টে দিলাম, ভাজা ভাজা সব দিয়ে। আর এর সাথে রয়েছে কিন্তু বেগুন ভাজা। কি সুন্দর লাগছে সবজিগুলো দেখতে, শীতের সবজি বলে কথা। আচ্ছা, একটা কড়াইয়ে তো তোমাদের ওইটা হচ্ছে, আর একটা কড়াইয়ে তোমাদের এখানটায় প্রেসার কুকারে, সরি, এখানে চাল ডাল আর হলুদ টলুদ এই সমস্ত দিয়ে বসিয়েছে, লবণ টবণ এইসব দিয়ে দিয়েছে।
মানে এখানে কষাবো।
ও আচ্ছা আচ্ছা, টমেটো আর কাঁচা লঙ্কাটা পূজা ওর সাথে দিয়ে একসাথে কষাবে। আর এটা যেন কি দেবে বললো? আদা, আদা, আদা পেস্ট, আদা জিরের গুঁড়ো আর আদা আর কাঁচা লঙ্কা কিন্তু একসাথে ইয়ে করা আছে, সেটা দিলেই হয়ে যাবে।
আদা জিরের গুঁড়ো, ওইটা দিলেই হয়ে যাবে।
পূজা এখানটায় রান্না বান্নাটা কন্টিনিউ করুক, আমি একটু তোমাদের গোপুদাকে কফি বানিয়ে দিই। উনি এসে এখানে দেখলেন না যা যা পেয়েছে মোটামুটি সব খেয়ে দিয়ে নিয়েছে, কারণ আমি জানি উনি আসবে, খাবে না রাত্রে, ওনার যে খিদে পেয়েছে তা আমি কি করে জানবো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও বলো।
gaighata অনেক কন্ডিশন,
কি কি কন্ডিশন দিয়েছি?
ওই স্নান করা, জামা কাপড় চেঞ্জ করা, তো
হ্যাঁ, আর আচ্ছা, আর
দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি কালকেই দিয়ে দিয়েছি।
এত কিছু এত কিছু বলা যাবে না।
এই খাওয়ার কন্ডিশন আছে।
খাওয়ার কোনো কন্ডিশন নেই, খাওয়ার একটাই কন্ডিশন।
হাত ধো, তুমি হাত ধুয়েছো?
চার হাজার আটশো বলেছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হাত ধুয়েছো? হ্যাঁ ঠিক আছে, নাও মেয়েকে ছাড়ো, তোমার কাছে রিক্সার মেয়েকে রাখা যাবে না।
চল
না ধরো ধরো ধরো, আমি মেয়েকে নিচ্ছি।
চল। হুম।
তুমি একটু খিচুড়ি খাবে? তুমি একটু ভুনা ভুনা পাতলা পাতলা খিচুড়ি কোনটা খাবে? শুকনো শুকনো খিচুড়ি খেতে খেতে বোর হয়ে গেছে?
এইটা আদা আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, ওটা আদার আর কাঁচা লঙ্কা। এখানে একটা মশলা কষাচ্ছে, সে কষানো একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই মশলাটাকে খিচুড়ির ভেতরে দেওয়া হবে, তাই তো?
হুম, তুই এভাবে দিস না,
না, আমি এত মশলা টশলা দিয়ে টাইমই হয় না। ভুনা খিচুড়ি বানালে মশলা টশলা, নাহলে আমি পাতলা খিচুড়ি,
না এটা এমনি পাতলাই হবে। দেখ
পাতলাই ভালো মশলা কষেছে। এবার প্রেশার কুকারের ভেতর মশলাটাকে দিয়ে দিবি না প্রেশার কুকার ঢেলে কি করবি মানে?
কড়াই রেটটা ধরে প্রেশার কুকারে দিয়ে দেবো।
হ্যাঁ তাহলে ঠিক আছে। লবণ সবার লাস্টে দিবি?
এই তো এখন দিয়ে
আচ্ছা দে। এইবার এই মশলাটাকে ও প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিচ্ছে।
দেখ পুরো কালারটা এবার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে।
মশলার কালারের সাথে ভালো হবে দেখতে। পাতলায় ফুটে এসছে প্রায়।
হুম,
এবার গ্যাসটা বন্ধ করে দে, পাশের গ্যাসটা, নাহলে তলার মশলাটা দিতে দিতে কিছু দিয়ে ধর, নাহলে হাত পোড়ার চান্স আছে। চিনি দিয়েছিস
সব দেবো এবার, টেস্ট করে করে দেবো আর ফুটে দেবো। আর লাস্টে ঘি দিয়ে উপর দিয়ে বন্ধ করে রেখে দেবো। নাকি তুই কি ঘি একবারে দিয়ে ফোটাস?
মশলাটাকে? না না, ঘি দিয়েও ফোটানো যায়, কোনো কোনো সমস্যা নেই।
ঝাল একটু কমই হয় লঙ্কা।
ঠিক আছে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই আছে, দুটো দিয়েই এটা করা যাবে, কোনো সমস্যা নেই। মিষ্টি মিষ্টি দে,
এতটা লাগবে না, এতটা আর একটুও লাগবে, দাঁড়া।
আর দিবি না। এই হলো লবণ গেছে, ও সরি, এটা চিনি গেছে।
না এটা মিষ্টি।
নাইনারি এর চেহারাটা কেমন পাল্টালো সেটা দেখবি?
হুম।
আচ্ছা দেখ, একটু প্রথম প্রথম রান্না করলে এরকম হয় তো, নতুন বউ দেখার মতো একটু পাল্টে পাল্টে দেখবি নতুন বউয়ের রং ফিরলো কিনা। সো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down the comment section. Puja রান্না করা খিচুড়ি খেয়ে এতটা গলা পর্যন্ত উঠে গেছে, অনেক অনেক খেয়েছি। খুব তাড়াতাড়ি কালকে দুপুর দুটোর সময় চলে আসবো আরো এন্টারটেনমেন্টে ভরপুর মজাদার ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই আমার ওয়েট করো। Bye bye.